একটা জিনিস আমাদের অনেকজন জানতে চায় কি গুনাহ করার পর আল্লাহর সাথে ওয়াদা করে কি আর গুনাহ করব না, এরপর সে স্বেচ্ছা আবার এই গুনায় জড়ে, এটা এখন কি করা দরকার? এই জন্য তিনটা কাজ তখন আরো করতে হবে। তওবা তো দুইটা কাজের জন্য তওবা করতে হবে। গুনাহ তো সংখ্যা বাড়ছে, আগে গুনাহ করতো, এখন গুনার সাথে ওয়াদা ভঙ্গ করেছে আল্লাহর সাথে। তো আগে যে গুনাহ এটা তো করেছে, সাথে আল্লাহর সাথে ওয়াদা করেছে, এটাও ভঙ্গ করছে, তো গুনার পরিমাণ বাড়ছে। তো তওবা দুইটা থেকে তওবা করতে হবে, গুনাহ করব না, আর যে ওয়াদা করেছি আল্লাহ এর লঙ্ঘন করেছে এটার জন্য আবার গুনাহ করে তওবা করে ফিরে আসতে হবে। তওবার সংখ্যা উল্টা বাড়ে আমাদের তওবার দ্বারা। কিন্তু একটা জানা দরকার, তওবা মানে একবারে আল্লাহ রব্বুল ইজ্জাতের সামনে দাঁড়ানো পর্যন্ত দিলের মধ্যে পেরেশান লালন করা হয়, আল্লাহ তাআলা আমার তওবা কবুল করেছে কিনা, জাহান্নামের কাতার রাখলো কিনা, এটা ভয় করা। আমাদের যে তওবা এটা বিলাইয়ের মতন, বিড়ালও তওবা করে, ইঁদুর একটা ধরে খাই দেয়, মুখ মুছে, কিছু লেগে থাকলে মুখ মুছে, আবার সে ইঁদুর থাকলে ঠিকই ধরে। তা আমরাও গুনাহ করি, আবার গুনার পরিবেশে বা গুনাহ যারা করে আবার ওই গুনাহ করে, এটা তওবা বলে না শরীয়তে। তওবা মানে আমার দ্বারা যে গুনাহ হয়েছে, যার জন্য হয়েছে, যে আসবাব উপকরণের মোবাইলের কারণে যে গুনাহ হয়, মোবাইল থুয়ে দেওয়া, বন্ধুর কারণে হলে বন্ধুকে ত্যাগ করা, যে জায়গায় গুনাহ হবে এটা ত্যাগ করা, এটা এক নম্বর শর্ত। তওবার এক নম্বর শর্ত, এগুলো আমাকে ছাড়তে হবে। যে আসবাব উপকরণের মাধ্যমে গুনাহ হবে এটা ছাড়তে হবে। এখন ওটা রাখবো, আবার একটু পর আবার গুনাহ করব। কারোর সাথে সম্পর্ক আছে, তওবা করলাম, আবার সম্পর্ক জড়াইলাম, এটা লাভ নাই। পেট ভরে গেছে সুদের খানা খেয়ে আবার খিদা লেগেছে, আবার খানা খাওয়া শুরু করলাম, এটা তওবা বলে না। তওবা মানে তার যে গুনার অবস্থান ছিল ওটা বাদ দিয়ে সে শরীয়তে যে বিধান এটার পর গুনাহ ছাড়ার পর পবিত্র কোরআনের ওয়াসলাহু ইল্লাল্লাযিনা তাবু ওয়াসলাহু, ফিরে এসছে গুনাহ থেকে, এরপর নিজেকে সংশোধন করে নিয়েছে, পুরাপুরি নিজেকে সংশোধনের উপর চালাইছে। অন্য জায়গায় কোরআনে সুম্মা তাকাউ ওয়া আমানু, সুম্মা তাকাউ ওয়া আমানু, সুম্মা তাকাউ ওয়া হাসানু। এখন আল্লাহর ভয়, তাকওয়া ভিত্তিক ভয়, জিন্দেগি, এরপর মজবুত থাকা, এরপর প্রত্যেকটা পদে পদে ইমানকে সান্নিধ্য করছে, আরো মজবুত করছে। তাকওয়ার চূড়ান্ত সুম্মাত্তাকাউ ওয়া আহসানু, তারপর আবার চূড়ান্ত পর্যায়ে আল্লাহর ভয় নিয়ে চলে, প্রত্যেকটা কাজ সর্বোচ্চ সৌন্দর্য করে করে, এটাই তওবা। এভাবে দুনিয়া থেকে যেতে হবে, এভাবে কিয়ামতের দিন উঠে এটার জন্য ভয় করবে, তওবা মাফ হয়েছে কিনা এটা তো গ্যারেন্টি নাই। তো এই জন্য একটা গুনাহ যদি আমার দ্বারা হয়, এই গুনার ভয়, অনুশোচনা, আল্লাহর কাছে পাকড়ের ভয় থাকতে হবে কতদিন? মৃত্যু পর্যন্ত। তো মুসলিমুল কিতাবুল ইমানের মধ্যে হাদিস আছে, প্রত্যেক নবীরাই আল্লাহ তাআলা নবীরা গুনাহ করেন না, এই সানের বাইরে কোনো কাজ করেছে। জান্নাতে আদম আলাইহিস সালাম ভুলে আল্লাহর কাছে থাকতে যে গাছের কাছে গেছে, আদম আলাইহিস সালামের কাছে কিয়ামতের দিন সবাই যাবে, হাসরের দিন আমাদের জন্য একটু সুপারিশ করেন। তো আদম আলাইহিস সালাম মনে করবে হিম্মত রাখি না যাওয়ার, আল্লাহ যদি আমাকে কাজের জন্য ধরে আমি কোথায় যাব। প্রত্যেক নবীর হালত হবে, এটা গুনাহ না শরীয়তের দৃষ্টিতে। আর আমরা এত বড় আল্লাহওয়ালা যে আমাদের নেকি তো অভাব না, নবী আল্লাহ জানে হালত বেশি হবে কিনা। এত বড় বড় গুনাহ করি তারপর অনুভূতি নাই। তওবা মানে গুনাহ করছি কেনেছি বাস মাফ, এটা না। কানা কাটা এটা নেকির কাজ। তো কোরআনের জায়গা যায় ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান, তওবা করতে হবে, আবার ইমানের আঙ্গিকে নিজেকে সাজাতে হবে, নেক কাজ দিয়ে ভরতে হবে। আগে তার যেটা কাজ, যে কাজ করেছে এটা অন্যায় পথে করে, আগে সময় কাটেছে রাত্রে গুনার কাজে, এখন সময় কাটাতে হবে রাত্রে ইবাদতের কাজে। আগে টাকা বিপদে গেছে, এখন প্রত্যেকটা টাকা বৈধ খাতে ব্যয় করতে হবে, বেশি বেশি দান করতে হবে। আগে মেধা লেগেছে অন্যায় কাজে, এখন মেধাকে তবা মানে মানুষকে কানাকাটি শেষ। তবা মানে ওই অনুভূতি থাকতে হবে কি আল্লাহ আমাকে কি করবে, লজ্জা অনুশোচনা পেরেশানি, পাশাপাশি নেক কাজ জায়গা দিয়ে ভরতে হবে, যে জায়গা দিয়ে আগে গুনাহ করেছি। আগে রাত কাটছে রবের নাফরমানিতে, এখন রাত কাটাতে হবে রবের ইবাদতে। ওয়াসির রাদিয়াল্লাহু বিখ্যাত ঘটনা, ওয়াসির রাদিয়াল্লাহু আনহু হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করেছিল ওয়াসি। হামজা ইবনে আব্দুল মুত্তালিব, যাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব থেকে বেশি ভালোবাসতো। কিছু কিছু মানুষ আছে না যাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসতো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হামজা ইবনে আব্দুল মুত্তালিবকে সামনে কথা বলতো হিসাব করে, অনেক সম্মান করত। এই চাচাকে অন্য চাচার সাথে খোলামেলা কথা বলতো, ভালো যেরকম বাসত, সম্মানও করত।
এত ভালোবাসত যে উহুদের সময় রসুল সাল্লাল্লাহু সাল্লাম যাতা চাচা ক্ষতবিক্ষত শাহাদাতের পর দেহলে যখন রসুলের সামনে কসম, রসুল কসম করেছিল, হামজার সাথে যে আচরণ করেছে আমি কাফের 70 জনকে এভাবে ক্ষতবিক্ষত করব। তো কি পরিমাণ রসুলের আবেগ ছিল হামজার উপরে রদিল্লাহ তানহু লালন করত। এ হামজা রদিল্লাহ আনহুকে শহীদ করেছে ওয়াসি। তো ওয়াসি রাদিয়াল্লাহু যখন মুসলমান হয়, হযরত সাল্লাল্লাহু সাল্লাম বলল, তুমি আমার সামনে আসিও না, সামনে আসলে আমার চাচার কথা মনে পড়ে, যে আমার খারাপই তোমাকে লাগতে পারে। তো ওয়াসি রাদিয়াল্লাহু আনহু আজম করলাম, আমি যে অস্ত্র দিয়ে হামজাকে শহীদ করেছি, এ অস্ত্র দিয়ে আল্লাহর সব থেকে বড় দুশ্মনকে শেষ করব। আর করেছো তাই। মুসাইলামাতুল কাজ্জাব যে নবী দাবি করেছিল, ইসলামের দুশ্মন সব থেকে বড়, ওয়াসি রাদিয়াল্লাহু আনহু অস্ত্র দিয়ে মুসাইলামাতুল কাজ্জাবকে খতম করেছে। এটা তওবা। আমি এটা দিয়ে খারাপ কাজ করেছি, এখন এটা দিয়ে ভালো কাজ করব। আগে মেধা খারাপ কাজে ব্যয় হয়েছে, এখন ভালো কাজে। এমন যদি হয় কি আমি খারাপটা করেছি, এখন আজম করছি, আমার মেধা, আমার টাকা, আমার অর্থ করি, আমার রাত, আমার সময় সবকিছু লেগেছে অন্যায় কাজে, এখন যদি ভালো কাজে ফালাইকা বাদিলুল্লাহ সাইয়াতিম হাসানা, আল্লাহ তাআলা ওদের গুনাহকে এখন নেকি দ্বারা লিখবে। তো এটা এজন্য কেউ যদি গুনাহ করে, গুনাহ করার পর ফিরে আসতে হবে। ওয়াদা করেছে গুনাহ করবো না, আবার যদি করে তাকে ডবল গুনাহ, গুনাহ আর তওবা। একটা কবিরা গুনাহ মানুষকে জাহান্নামে নিয়ে যেতে পারে। মানুষ যদি দুটা করে তো কান্নাকাটি বেশি করতে হবে, অনুশোচনা বেশি করতে হবে, আল্লাহর ভয় দিলের মধ্যে রাখতে হবে। যে সময়টা গুনার মধ্যে কাটতো এখন যেন ইবাদতে কাটে। আল্লাহ তাআলা আমরাকে সঠিক বুঝদান করুক।